নমস্কার বন্ধুরা, পিকে ব্লগের তরফ থেকে আপনাদের জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো প্রথমে ভিডিওটা শুরু করছি সুন্দর করে সাজানো জগন্নাথ দেবের একটি রথের দর্শন দিয়ে। আর এইদিকে দেখো, আমি আর আমার মাসির মেয়ে দুজনেই চলে যাচ্ছি রথ দেখতে। অটো করে শো করে পৌঁছে যাবো রথতলাতে। আর এই যে সেই রথ, যার দর্শনের জন্য পায়ে ব্যথা নিয়েও এত দূর চলে এলাম, কিন্তু এসেই ছোটোবেলার অনেক ছোট ছোট কথা মনে পড়ে গেল। আমাকে আর দিদিকে নিয়ে মা যেত রথ দেখতে। রথ দেখে পাঁপড় আর জিলাপি খেয়ে মাটির পুতুল কিনে আনন্দে নাচতে নাচতে দুই বোনে বাড়ি ফিরতাম। সেই সব এখন স্মৃতির পাতায় রয়ে গেছে। আর তাই সেখানে দাঁড়িয়ে মন খারাপ না করে চলে এলাম দুজনে একটু পেট পুজো করতে। চা খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি, তো প্রথমে শুরু করলাম চা দিয়ে। আর তার রিয়াকশান দেখো চা খেয়ে। আর তারপরেই দেখো এদিকে ছোট্ট করে সুন্দর আরও একটি রথ চলে যাচ্ছে। তারপরেই আমরা দুজনে এগরোল খেয়ে নেব। এগরোল খেয়ে দুজনে আইসক্রিম খেয়ে নিয়ে বাড়ি চলে আসবো। টাটা!